সিএনজিওয়ালা গাড়ি অ্যাভেলেবেল পাবেন এলিয়ন, আপনি শোরুমে পাবেন, সরাসরি মালিকের কাছ থেকে পাবেন, ডিলার কাছ থেকে পাবেন। বাট ভাই তেলের গাড়ি আমার মনে হয় যদি 200-300 গাড়ি দেখেন, ওখান থেকে 2-3টা গাড়ি পাবেন যেটা তেলের গাড়ি, বিশেষ করে 2004, 15, 12 মডেল এগুলো তেলের কম বেশ পাবেন। বাট আসলে একটা ভালো গাড়ি কিনতে যাচ্ছেন, আমার মনে হয় এই সুযোগটা আপনি মিস করেন না। কিনতে চাইলে আইসা পড়েন, আইসা দেখেন, গাড়ি পছন্দ হবে। আর প্রাইসও মোটামুটি রিজনেবল দাম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। বর্তমানে যদি আপনারা Toyota Allion 2004, 5, 6 মডেলের গাড়ি কিনতে যান, ম্যাক্সিমাম গাড়ি দেখবেন হচ্ছে সিএনজি করা, হাতে গোনা দু একটা পাবেন হচ্ছে তেলের গাড়ি। তো আজকে আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে আসছি, এই গাড়িটা সরাসরি আপনারা মালিকের কাছ থেকে কিনতে পারবেন। তার খুবই শখের একটি গাড়ি এবং খুবই শৌখিন একজন মানুষ। আর এই গাড়িটা হচ্ছে ফার্স্ট পার্টি, উনি প্রথমে কিনেছিলেন এবং ওনার নামে হচ্ছে স্মার্ট কার্ড। তো এর আগে কিন্তু আপনারা অনেকেই কমেন্টস করেছিলেন, অনেকে ইনবক্স করেছিলেন যে ভাইয়া Toyota Allion গাড়ি দেখান, এবং অনেকে কিন্তু তেলের গাড়ির জন্য নক দিয়েছিলেন। তো ফাইনালি কিন্তু আপনাদের জন্য এই গাড়িটা নিয়ে আসতে পেরেছি। তো আপনারা কমেন্টস করে জানাতে পারেন নেক্সটে আপনাদের জন্য কোন গাড়ি বা কোন গাড়ির শোরুমে ভিডিও আনবো, অথবা আপনাদের যদি কোনো গাড়ি বিক্রি করার হয় সেক্ষেত্রে আমাদের এই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে কিন্তু বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপন দিলে কিন্তু খুব দ্রুতই বিক্রি হয়ে যাবে। তো এই হচ্ছে আপনার গাড়িটা, এটার মডেলের হচ্ছে 2004, রেজিস্ট্রেশনের হচ্ছে 2009, পেপারস আপলোডেড করা আছে, কালারটা হচ্ছে সিলভার এবং খুবই সুন্দর একটা গাড়ি। ভিডিওতে আমার মনে হয় আপনারা দেখেই বুঝে যাবেন যে গাড়ির কন্ডিশনটা কতটা ভালো, এবং আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন গাড়িটা আশা করি এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে। ঢাকা মেট্রো গ 25-11-91 নাম্বারটা কিন্তু খুবই সুন্দর, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, আপনারা যেভাবে ইচ্ছে ওইভাবেই গাড়িটা চেক করে নিতে পারবেন। নর্মালি একজন মানুষ যখন গাড়ি কিনতে যায় অনেকেই চিন্তা করে যে গাড়ি কেনার পর 20,000, 50,000, 1 লাখ টাকার কাজ থাকে, বাট আশা করি এই গাড়িটিতে ওই ধরনের কোনো কাজ আপনারা পাবেন না। তো আমি আগে গাড়ির আউটলুকটা একটু ভালো করে দেখাই, তারপর হচ্ছে আমি আপনাদের ভিতরে দেখাবো। আর আমরা রোড সাইডে করতেছি, একটু নয়েজ হবে, তো এই জিনিসটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা চারটা চাকাই হচ্ছে আপনারা নতুন পাচ্ছেন, এটা যে ব্যাটারি সেটাও কিন্তু নতুন পাচ্ছেন। তো এটা একটা প্লাস পয়েন্ট কি, ধরেন আপনি একটা গাড়ি কিনলেন, কেনার পর দেখলেন যে 1-2 মাস পর গাড়ির চাকা নষ্ট হয়ে গেছে, ওখানে আপনাদের আবার 35,000 40,000 টাকা এক্সট্রা লাগবে, বাট এটাতে কিন্তু ওই ধরনের খরচ লাগতেছে না। আবার ব্যাটারির দাম 6-7 হাজার টাকা, সেটাও লাগতেছে না। সো এই বিষয়গুলো কিন্তু আপনাদের একটু মাথায় রেখে গাড়িগুলো কিনতে হবে। সো আমি একটু আপনাদের বডিটা দেখাচ্ছি একবারে স্লোলি, হ্যাঁ একবার কাছে থেকে দেখাচ্ছি। দেখেন কোনো স্ক্র্যাচ, কোনো স্পট, কোনো কিছুই নেই, মানে চুল পরিমাণও স্ক্র্যাচ স্পট নাই। আপনার মানে বডির পিছনে কোনো খরচ করতে হবে না। হ্যাঁ, আমি একবার ভালো করে একবার স্লোলি দেখায় দিলাম, এবং পিছনেও যদি দেখাই দেখেন কোনো কিন্তু স্ক্র্যাচ স্পট কোনো কিছুই নাই, ব্যাকলাইট ব্যাক গ্লাস সবই অরিজিনাল দেখতে পাচ্ছেন, এবং আউটলুকটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন খুবই চমৎকার লাগতেছে। দেখেন চাকা কিন্তু চারোটাই নতুন। এই যে দেখেন আমি একবারে স্লোলি যাচ্ছি। বর্তমানে ঢাকা শহরে বের হলে 2-3 ঘন্টা চলে যায়, তো সবারই সময়ের দাম আছে। তো আমি এমনভাবে গাড়ি দেখিয়ে দিব, আশা করি 8 থেকে 10 মিনিটের ভিতরে আপনারা বাসায় বসেই গাড়ির সম্বন্ধে ভালো একটা আইডিয়া পেয়ে যাবেন। যতই ওয়াশ যতই পলিশ করান আপনারা নিট অ্যান্ড ক্লিন কিন্তু করতে পারবেন না, বাট এটা কিন্তু দেখেন যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন আছে। এই যে এগুলো যখন রাফ অ্যান্ড টাফ ইউজ হবে তখন কিন্তু এগুলা ফেড হয়ে যাবে, এখানে ডিসকালার হয়ে যাবে, এটা কিন্তু এরকম কিছুই হয় না। হ্যাঁ, এই যে দেখেন ড্যাশবোর্ডটা যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন, স্টিয়ারিংটা দেখেন। আর এটা হচ্ছে আলাদা লেদারের একটা করেছিলেন, আপনার কভার লাগাইছিল, সো এটা নিচে ভালো আছে আর কি। সিট কভারটা জাস্ট আপনাদের চেঞ্জ করতে হবে, আর কোনো কিছুই মনে হয় না চেঞ্জ করতে হবে। এই যে দেখেন একেবারে নিট অ্যান্ড ক্লিন। এই যে এখানে আমি একটু দেখা দিচ্ছি, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এগুলো অ্যাক্সিডেন্ট হলে কিন্তু আপনি এটি রিপেয়ার করতে পারবেন না। হ্যাঁ, তো এগুলো আমি ভালো করে দেখা দিচ্ছি। এই যে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এই যে দেখেন প্যাডগুলো যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন একটু ভিতরে দেখাচ্ছি, তেলের গাড়ি, হিউজ স্পেস কিন্তু পাচ্ছেন, দেখেন হিউজ স্পেস আছে। এবং এই যে এই জায়গাটা দেখেন বিস্কিটটা, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এখানে যদি অ্যাক্সিডেন্ট হতো, রাফ অ্যান্ড টাফ ইউজ হতো, এটা কিন্তু এরকম থাকতো না। আপনারা কিন্তু দেখেই বুঝতেন যে এটার কন্ডিশনটা খারাপ, যদি এটা খারাপ হতো আর কি। তো এটা দেখেই বোঝা যাচ্ছে ভালো। এই যে দেখেন, আপনারা অনেকেই কিন্তু কমেন্টস করেন যে ভাই আপনারা যে সব গাড়ি বলেন ভালো, তো খারাপ গাড়ি কোথায় যায়? তো ভাই খারাপ গাড়ি তো আর ভিডিওতে কেউ আনে না। একটা যদি অ্যাক্সিডেন্ট করে গাড়ি আনে, লাইক যদি এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হতো এই পাশে, এটা যদি কেউ দেখাতো আপনি কিন্তু দেখেই বুঝে যেতেন যে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কারণ এটা কিন্তু আপনার রিপেয়ার পসিবল না। হ্যাঁ, এই জায়গায় অ্যাক্সিডেন্ট হলে আপনি দেখেই বুঝতেন যে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ওই গাড়িগুলো থেকে ভিডিওতে আনে না, তো ভিডিওতে যদি এগুলো আনে তখন আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। আর আমরা এখন যেভাবে দেখা দিচ্ছি কেউ চাইলেও এটা ভিডিওতে আনবে না, কারণ আগে মানুষ বুঝতো না। আগে ভিডিওতে আপনারা দেখলেও বুঝতেন না যে এটা অ্যাক্সিডেন্ট নাকি অ্যাক্সিডেন্ট হয় না, কারণ আগে গাড়ির সম্বন্ধে মানুষের একটা আইডিয়া থাকতো না, বিশেষ করে যাদের গাড়ি নাই আর কি। হ্যাঁ, তো এখন তো মানুষ সচেতন হয়ে গেছে, ভিডিওতে আমরা দেখা দিচ্ছি ভালো করে। এখন মানুষ চাইলেও কিন্তু অ্যাক্সিডেন্টওয়ালা গাড়ি ভিডিওতে দেয় না। হ্যাঁ, তো এই বিষয়গুলো একটু আপনারা মাথায় রাখবেন। আমি রিসেন্টলি কিন্তু একটা গাড়ির অ্যাড দিছি, সেটা বিক্রি হয়ে গেছে। তো ওইটার কিন্তু আমি সব কিছু দেখাই দিছি। তো ওখানে কিন্তু আপনার এই যে প্যাডগুলো অনেক ফেড ছিল, আপনার ডিসকালার ছিল, ওটা দেখে কিন্তু আপনারা অনেকেই কমেন্টস করছেন যে ভাই এটা গাড়িটা অনেক রাফ অ্যান্ড টাফ ইউজ হয়েছে, গাড়ির অবস্থা বেশি একটা ভালো না, অনেক কিছুই বলছেন। তো আপনারা কিন্তু দেখে বুঝছেন যে হ্যাঁ হ্যাঁ আসলে এটা ঠিক, এবং আসলে গাড়িটা রাফ অ্যান্ড টাফ ইউজ হয়েছে, বাট আমি কিন্তু দেখাই দিছি, বাট ওটা সেল হয়ে গেছে, যেহেতু কম দাম ছিল নিয়ে নিছে মানুষ।
তো এই হচ্ছে বিষয়। হ্যাঁ, এই যে দেখেন, মূল বিষয় হচ্ছে যে আপনার সব কিছু নিজের দেখে নিতে হবে। আর আমরা তো ভিডিওতে দেখাই দিই, আমরা মোটামুটি 90% দেখায় দিই, আউটলুক বলেন, ভিতরের লুক বলেন, ইঞ্জিনও দেখায় দিই, আপনার সিবি জয়েন্ট বা সাসপেনশন, এগুলো যে সমস্যাগুলো, এগুলো যখন আপনারা আসবেন যদি কোনো গাড়িতে সমস্যা থাকে সেটা আপনারা বুঝতে পারবেন। আর আমাদের হাতে তো আসলে এত সময় থাকে না যে আমরা একটা টেস্ট ড্রাইভ দিয়ে ভালোভাবে গাড়িটা চালিয়ে তারপরে বলবো। তারপরও আমরা যেহেতু একটু বেছে বেছে কাজ করি, ম্যাক্সিমাম ক্ষেত্রেই আপনারা ভালো গাড়ি পান। মানে 100টা গাড়ির মধ্যে দেখবেন যে 95 বা 98% গাড়িগুলোই কম বেশ ভালো হয়ে থাকে। হ্যাঁ, বাকি দুই একটা হয়তো বা ভিতরে টুকটাক কাজ থাকতে পারে, ওগুলো রিপেয়ারেবল, মানে ওটা আপনি চাইলে রিপেয়ার করতে পারবেন। বাট আমরা কিন্তু কোনো অ্যাক্সিডেন্টাল গাড়ি অ্যাড দেই না, লাইক আপনার চেসিস অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বা কোনো পেপারসের ঝামেলা, এই ধরনের কিন্তু আমরা অ্যাড দেই না। ওগুলো আপনারা কখনোই পাবেন না। আমাদের গাড়িগুলো 100% অ্যাক্সিডেন্ট মুক্ত আপনারা পাবেন এবং 100% পেপারস হবে। হ্যাঁ, তো এই হচ্ছে আপনার ইঞ্জিন। ইঞ্জিন তো চাইলে রিপ্লেস করা যায়, বাট এই যে এগুলো অ্যাক্সিডেন্ট হলে কিন্তু এগুলো রিপ্লেস করা যায় না, এগুলা আসলে আপনার দেখে নিতে হবে। হ্যাঁ, এই যে মার্শেল, এগুলো যদি অ্যাক্সিডেন্ট হয় এগুলো কিন্তু রিপেয়ারেবল না, আপনি এগুলো হচ্ছে দেখে নেবেন আর কি, যেখান থেকে গাড়িগুলো নেন। এই জিনিসগুলো হচ্ছে মেইন জিনিস। এই যে দেখেন, ধরেন এগুলো অ্যাক্সিডেন্ট হলে এগুলো কিন্তু দেখলে আপনি বুঝতেন, এবং এগুলো মিলন কিন্তু একবারে অসম্ভব একটা ব্যাপার। মানে নর্মাল অ্যাক্সিডেন্ট হলে হয়তো মিলানো যায়, বাট মেজর অ্যাক্সিডেন্ট হলে এগুলো কিন্তু মিলানো যায় না। হ্যাঁ, এই যে এই বিষয়গুলো একটু লক্ষ্য করে কিনবেন। আর ইঞ্জিনও ওই ধরনের কোনো আপাতত মনে হয় না কোনো কাজ আছে, তারপরে আপনি চাইলে চেক করে নিতে পারবেন, সমস্যা নাই। তো আমরা এখন স্টার্টটা দিব। এই যে এক টোকে স্টার্ট হয়ে গেল। এসি তো অন করাই ছিল, একটু আগে লাইভে ছিলাম। তো এসির কন্ডিশন খুবই ভালো আছে, আমরা লাইভে ছিলাম প্রায় 3-4 মিনিটের মতো। তো এসি নিয়ে টেনশন নাই, তারপরেও এসি চেক করে নেবেন, যেহেতু এখন আপনার শীতের সিজন, যেখান থেকেই গাড়ি নেন এসিটা অ্যাটলিস্ট 20-25 মিনিট চালিয়ে চেক করে নেবেন। আর আদারওয়াইজ যদি আমি দেখাই, যে ড্যাশবোর্ড দেখেন অনেক নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ হলে এরকম থাকতো না, এগুলো ফেড হয়ে যেত, ফেটে যেত, মানে দেখলে আপনি বুঝতেন। হ্যাঁ, এই যে এই বিষয়গুলো দেখেন, এই যে এগুলো বেশি রাফ অ্যান্ড টাফ ইউজ হলে এগুলো ডিসকালার হয়ে যেত, এগুলো কিন্তু ওই ধরনের কোনো ডিসকালার হয় নাই। ব্যাক ক্যামেরা পাচ্ছেন, দেখেন হিউজ, মানে টোটালি দেখতে পাচ্ছেন। অনেক ক্ষেত্রে দেখা যায় ব্যাক ক্যামেরা একটু নিচু হয়, বেশি কিছু দেখা যায় না, তো ওইটা চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন। বাট এটা দেখেন সবই দেখা যাচ্ছে। এই যে দেখেন, হ্যাঁ, এখানে বক্স আছে, মানে নর্মাল এলিয়নে যা যা থাকে সবই আছে। তারপর আমি টুকটাক আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আপনার আর্মরেস্ট, আপনি এখানে বক্স আছে, এখানে রুম লাইট পাচ্ছেন, এখানে আপনার সান ভাইজার পাচ্ছেন। প্লাস এই যে এগুলো যখন রাফ অ্যান্ড টাফ ইউজ হবে, এই যে এই জিনিসগুলো কিন্তু থাকবে না। হ্যাঁ, এগুলো কিন্তু থাকবে না, এগুলো দেখেই বোঝা যায় আসলে। যারা গাড়ির সম্বন্ধে আইডিয়া রাখেন, আমার মনে হয় গাড়িটা দেখে আপনাদের মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে গাড়িটা আসলে কেমন। আর বাকিটাও তো এখানে এসে আপনারা দেখে নেবেন। আর সিলিংটা একটু দেখা দিচ্ছে, দেখেন খুবই নিট অ্যান্ড ক্লিন। ভিডিওতে তো মোটামুটি ভালো বোঝা যাচ্ছে, ফিজিক্যালি যখন এসে দেখবেন আরও ভালো লাগবে। নর্মালি অনেক ক্ষেত্রে দেখবেন যে রাফ অ্যান্ড টাফ ইউজ হলে সিলিং ঝুলে যায়, ডিসকালার হয়ে যায়, এটা কিন্তু এমন না। তো এই ছোটো ছোটো বিষয়গুলো যদি দেখে গাড়ি কিনতে পারেন, একটা ভালো গাড়ি কিনতে পারবেন।
তো এখন আসি প্রাইজে। প্রাইজে আসার আগে আরেকটা কথা বলতে চাচ্ছি। প্রথমেই বলছি যে সিএনজিওয়ালা গাড়ি অ্যাভেলেবেল পাবেন এলিয়ন, আপনি শোরুমে পাবেন, সরাসরি মালিকের কাছ থেকে পাবেন, ডিলার কাছ থেকে পাবেন। বাট ভাই তেলের গাড়ি আমার মনে হয় যদি 200-300 গাড়ি দেখেন, ওখান থেকে 2-3টা গাড়ি পাবেন যেটা তেলের গাড়ি, বিশেষ করে 2004 মডেলের গাড়ি। আপনার 15-12 মডেল এগুলো তেলের কম বেশ পাবেন, বাট 4-এর কিন্তু ভাই তেলের পাবেন না। তো যারা আসলে একটা ভালো গাড়ি কিনতে যাচ্ছেন, আমার মনে হয় এই সুযোগটা আপনি মিস করেন না। কিনতে চাইলে আইসা পড়েন, আইসা দেখেন, গাড়ি পছন্দ হবে। আর প্রাইসও মোটামুটি রিজনেবল, দাম তারা চাচ্ছে মাত্র 14,70,000, এটা আস্কিং প্রাইস। আসার পর অবশ্যই কিছুটা অনার করবে। এবং গাড়ির দাম হয় কিন্তু গাড়ির কন্ডিশন অনুযায়ী। গাড়ির কন্ডিশন যদি খারাপ হয়, অ্যাক্সিডেন্ট ইস্যু থাকে, সেক্ষেত্রে গাড়ির দামটা একটু কমে যাবে। গাড়ি যদি ভালো হয় গাড়ির দামটা বেড়ে যাবে। আবার অনেক সময় শোরুম হোক বা ডিলার হোক, তাদের গাড়িগুলোর দাম একটু বেশি থাকে, সরাসরি মালিক হলে একটু কম থাকে। তো দাম মোটামুটি রিজনেবল এবং সবথেকে বড় কথা গাড়িটা ভালো লাগবে। হ্যাঁ, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিছি, আপনারা সরাসরি ফোন দিয়ে চলে আসতে পারেন। আর এটা ধানমন্ডি, আপনারা আসলে দেখতে পারবেন। তো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।